করতে চাই না একটা মাত্র কারণেই, কারণ যে প্রফেশনের পেশাগত মর্যাদা নাই বাংলাদেশে, সেই প্রফেশনে আমি সিদ্দিকুর রহমান থাকতে চাই না। এবং আলটিমেটলি আমার অভিজ্ঞতালব্ধ জ্ঞানের জায়গা থেকে আমি যেটা দেখেছি যে শিল্পীরা শেষ বয়সে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু শিল্পীদেরকে ভালোবাসেন, শিল্পীদের হাত থেকে ইয়া মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে শিল্পীর একটা চেক নেয়। সিদ্দিকুর রহমান ওই স্বপ্নটাকে অনেক আগে থেকেই দেখেনি যে শেষ বয়সে একটা চেক নেবে, অসুস্থ অবস্থায় কান্নাকাটি করবে। আল্লাহ পাক সবাইকে যদি অসুস্থ করে কান্নাকাটি করবে সেটা আলাদা জিনিস, বাট অর্থ অভাবে যখন শিল্পীরা কান্নাকাটি করে তখন ভিতরটা কেঁপে ওঠে, তখন মনে হয় কেন। একদিন হঠাৎ করে মনে হলো যে এটা নিয়ে রিসার্চ করা যায়। রিসার্চ করে বের করলাম যে এই প্রফেশনের কোনো পেশাগত মর্যাদা বাংলাদেশে নেই এবং অ্যাচিভমেন্ট নেই। একটা জব করলে মানুষ যেমন একটা অ্যাচিভমেন্ট পায়, শেষ বয়সে একটা পেনশন পায়, যে টাকাটা দিয়ে শেষ বয়সে ভালো থাকে বাংলাদেশের প্রেক্ষাপটে। বাট বাংলাদেশে এই একটা প্রফেশন যেখানে প্রফেশনালি এখানে কোনো অ্যাচিভমেন্ট থাকে না। সো আমি মনে হয়েছে যে আমি সিদ্দিকুর রহমান একসময় যদি অভিনয় না করতে পারি তখন কিন্তু আমারও দেখা যাবে যে আমি শেষ বয়সে গিয়ে আমার কোনো অ্যাচিভমেন্ট নাই আলটিমেটলি। সো এই জায়গাটা থেকে অভিনয় থেকে একটু দূরে সরে আছি।
ভাই, আপনি বলছিলেন যে।